কোশ্চেন পত্র কেমন হয়েছে?
ভালো ছিল,
খুব ভালো।
ভালো।
এক্সামও ভালো হয়েছে।
আচ্ছা, কেমন হলো পরীক্ষা?
হয়েছে মোটামুটি ভালো।
আজ ফিজিক্স ছিল, ফিজিক্স কোশ্চেন কেমন হয়েছে?
স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন, স্ট্যান্ডার্ড কোয়ালিটি ছিল, বেশ ভালো।
কোন স্কুল থেকে?
সাদিঘাট বিদ্যানিকেতন।
কি নাম?
দেবজিৎ বিশ্বাস।
আচ্ছা, পরীক্ষা আজকে কি ছিল তোমার?
ফিজিক্স।
ফিজিক্স ছিল, ফিজিক্স কোশ্চেন কেমন হয়েছে?
স্ট্যান্ডার্ড লেভেলের হয়েছে।
স্ট্যান্ডার্ড লেভেলের হয়েছে, না সহজ না কঠিন, তাই তো? তো মোটামুটি কেমন হলো পরীক্ষা?
মোটামুটি হয়েছে, মোটামুটি।
আচ্ছা, এমসিকিউ গুলো কেমন হয়েছে? এসো এসো, এদিকে এসো।
এমসিগুলো হ্যাঁ হয়েছে মোটামুটি।
হ্যাঁ, আর বলো।
মোটামুটি হয়েছে এমসিগুলো।
আচ্ছা, আর বড় কোশ্চেন কেমন হয়েছে?
বড় কোশ্চেন হ্যাঁ লিখেছি।
লিখেছো সব বই থেকেই, তাই তো?
হুম।
না আউট অফ সিলেবাস কিছু এসেছিল কি?
না না।
মোটামুটি সব ঠিকঠাক আছে, তাই তো?
আচ্ছা ঠিক আছে।
থেকে তুমি এসছো?
সাদিঘাট দেওয়ার বিদ্যানিকেতন।
আচ্ছা, কেমন হলো পরীক্ষা?
হয়েছে মোটামুটি ভালো।
আচ্ছা, আজকে কি ছিল তোমার?
ফিজিক্স।
ফিজিক্স ছিল। ফিজিক্স বাদে আর কি পরীক্ষা ছিল? এডুকেশন ছিল, তাই না?
হ্যাঁ, ভালো হয়েছে।
কেমন হলো পরীক্ষা? ভালো হয়েছে পরীক্ষা। তোমার নাম?
জান্নাতুন ফেরদৌস।
আচ্ছা, ফিজিক্সের এমসিকিউ গুলো কেমন ছিল?
ছিল মোটামুটি সহজ, একটু একটা কঠিন ছিল।
আচ্ছা, ওভারঅল কোশ্চেন কেমন হয়েছে তোমার?
70%, 75 এরকম অ্যান্সার।
75% মতো অ্যান্সার করতে পেরেছো। মানে আমি বলছি যে কোশ্চেন পেপারটা কেমন হয়েছে, সহজ হয়েছে না কঠিন না মডারেট হয়েছে?
হ্যাঁ, মানে একদম সহজও না, আবার খুব কঠিনও না, মানে ঠিকভাবে যদি খুঁটিয়ে পড়া যায় তাহলে পারা যাবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি মডারেট প্রশ্ন হয়েছে, তাই তো? আচ্ছা, ঠিক আছে।
সাদিঘাট দেওয়ার বিদ্যানিকেতন।
তোমার কি সাবজেক্ট ছিল?
সাবজেক্ট আজ ফিজিক্স ছিল।
ফিজিক্স ছিল, তাই তো? আচ্ছা, আজকে তো এডুকেশনও সম্ভবত আছে।
আর্টসের ছিল বোধহয়, আমরা সায়েন্সের।
আচ্ছা, তো তোমার নাম?
হাজিকুল আলম।
আচ্ছা, কোশ্চেন অনেকে বলছে যে কোশ্চেনটা মডারেট হয়েছে, তোমার কাছে কেমন লেগেছে?
কোশ্চেন স্ট্যান্ডার্ড কোয়ালিটি ছিল, বেশ ভালোই ছিল।
ভালোই ছিল। মোটামুটি কত মার্কের অ্যান্সার করতে পেরেছো?
করেছি 50 আপ করেছি।
50 আপ করেছো। কত আসবে বলে মনে হচ্ছে?
50 তো থাকবেই।
50 থাকবেই। 50 করেছো?
50 আপ করেছি, 55, 56 এরকম প্রায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার নাম?
হাজিকুল আলম।
ঠিক আছে। কোন স্কুল থেকে?
স্বাধীন।
সাদিকের। তুমি আজকে কি সাবজেক্ট ছিল?
সাদিখান। ফিজিক্স।
ফিজিক্স ছিল, তাই তো? কেমন হলো পরীক্ষা?
হয়েছে ভালোই।
ভালো পরীক্ষা হয়েছে?
ভালো হয়েছে।
আচ্ছা, কোশ্চেন বলছে অনেকে মডারেট হয়েছে, কেউ বলছে যে কোশ্চেন কঠিন হয়েছে, তোমার কাছে কেমন লেগেছে?
মডারেট বলতে আপনার মানে কোয়েশ্চেন অ্যাকচুয়ালি যে জায়গাগুলো থেকে আসে, এবার মানে অনেকবারই আপনার মানে কি বলবো, যে জায়গা থেকে এসছে মানে আমরা এক্সপেক্ট করিনি সেই জায়গা থেকে এসছে কোশ্চেন।
মোটামুটি পরীক্ষা ভালো হয়েছে।
তাই, তোমার কাছে কেমন লেগেছে?
ভালো
ভালো হয়েছে। কত মার্কের অ্যান্সার কি কিছু ছেড়ে এসছো নাকি?
অ্যান্সার ছেড়ে এসছি, একটা 5 মার্কের ছেড়ে এসেছি।
5 মার্ক। তুমি?
আমি 5-6 ছেড়েছি।
পরীক্ষা কেমন হলো?
হয়েছে স্যার, ভালো হয়েছে।
হয়েছে। তোমার পরীক্ষা ভালো হয়েছে?
ভালো হয়েছে।
তোমরা কোন স্কুল?
আমরা স্যার সাদিঘাট যাই বিদ্যানিকেতন।
তুমি?
স্বাধীনের বিদ্যানিকেতন।
সাদিকাদার বিদ্যানিকেতন। আজকে তোমাদের কি ছিল? ফিজিক্স, তাই তো?
আচ্ছা ফিজিক্স।
ফিজিক্সের কোশ্চেন অনেকে বলছে কঠিন হয়েছে, সহজ হয়েছে, বা কেউ বলছে মডারেট হয়েছে, তোমাদের কাছে কেমন লেগেছে?
আমাদের ঠিকঠাক লেগেছে।
ঠিকঠাক লেগেছে?
স্যার এমনি মডারেট কোয়ালিটি, মিডিয়াম, মানে বেশি সহজ না, স্ট্যান্ডার্ড কোয়ালিটির কোশ্চেন।
স্ট্যান্ডার্ড কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বই থেকে এসছে না আউট অফ সিলেবাস কিছু এসছে?
হ্যাঁ বই থেকে এসেছিল স্যার, মানে হয়তো কিছু কিছু জায়গাগুলো স্যার কমন দিয়েছিল যে এই জায়গাগুলো থেকে আসবে, সেও জায়গা কিন্তু আনকমন জায়গা এবং যে জায়গাগুলো থেকে প্রতিবার আসে না সেই সব জায়গা থেকে কোয়েশ্চেন এসেছে এবার।
বই থেকে এসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা কোন স্কুল?
স্যার আমরা একসঙ্গে পড়ি সাদিখান।
একসঙ্গে। তোমাদের ফিজিক্স, তাই তো?
হ্যাঁ, ফিজিক্স।
কেমন হলো পরীক্ষা?
ফিজিক্স বেশ মোটামুটি হয়েছে।
হয়েছে তোমার?
মোটামুটি হয়েছে।
আচ্ছা, অ্যান্সার কত মার্কের করতে পেরেছো?
ছেলে ফিজিক্স।
অ্যান্সার প্রায় 80-র ভিতরে 55-60।
55-60 পাবে বলে মনে হচ্ছে? 55-60 দিয়েছো।
ও অ্যান্সার দিয়েছি, তার ভিতরে কমতেও পারে, হ্যাঁ বাড়তেও পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার নাম?
শামসুজ্জামান মণ্ডল।
ঠিক আছে।
চিনি আপনি ClassHour থেকে এসেছেন না?
হ্যাঁ, ClassHour থেকে এসেছি।
হ্যাঁ স্যার, ভালো আছেন?
তুমি? হ্যাঁ, ভালো আছি। বলো পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। আজকের কোশ্চেনগুলো একটু মোটামুটি পেরেছি, মানে বাংলা ইংরেজি ভালো হয়েছে।
আচ্ছা, ফিজিক্স ছিল তো?
হ্যাঁ, ফিজিক্স একটু মোটামুটি।
আচ্ছা, একটু মোটামুটি হয়েছে, তাই মানে স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়েছে।
বাংলা ইংরেজি হ্যাঁ
বাকি পরীক্ষাগুলো ভালো হয়েছে।
ভালো হয়েছে, ইংরেজি ভালো হয়েছে।
ইংরেজিটা কেমন হয়েছে?
আপনি যা দিয়েছেন সব কমন এসেছে রাইটিংগুলা।
ভালো হয়েছে, তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা আমি অনেকের মুখে মানে কমেন্ট বক্সে পেয়েছি, কিন্তু আজকেও মুখে বলছে, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে, আসছে স্যার।
ঠিক আছে, হ্যাঁ, তোমার নামটা কি বললে?
হ্যাঁ, জিন্নাত মণ্ডল।
আচ্ছা ঠিক আছে। দেখি এদিকে কেউ দেয় কি। কোন স্কুল থেকে এসছো তোমরা? জলঙ্গি গার্লস। প্রত্যেকে জলঙ্গি গার্লস থেকে, তাই তো? তোমার নামগুলো আগে বলো।
মৌসুমী খাতুন।
তোমার নাম?
সোনালী।
তোমার নাম?
সুমনা মণ্ডল।
তোমার নাম?
সুমিতা মণ্ডল।
আচ্ছা, তোমাদের পরীক্ষা আজকে কি ছিল?
এডুকেশন।
এডুকেশন ছিল, তাই তো? আচ্ছা, এডুকেশনের কোশ্চেন পত্র কেমন হয়েছে?
ভালো ছিল,
ভালো হয়েছে, খুব ভালো, খুব
ভালো হচ্ছে?
এক্সামও ভালো হয়েছে।
ভালো।
এক্সামও ভালো হয়েছে, পরীক্ষাও মানে তোমার কোশ্চেন পেপারও ভালো ছিল, তাই তো? আচ্ছা, তো কোশ্চেন পেপারগুলো তো তোমার যে এমসিকিউ আছে, এমসিকিউ এর মধ্যে কি কিছু ছেড়ে এসছো?
না, সব লিখেছি।
না,
সব লিখেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব
বাহ। আর বড় কোশ্চেন
সব
বড় কোশ্চেনও সব হয়েছে।
8 মার্কের ছিল, তাই না?
সব হয়েছে। হ্যাঁ, 8 মার্কের, 8 মার্কের, 4 মার্কের
হ্যাঁ, 8 মার্কের, 4 মার্কের।
আচ্ছা আচ্ছা, 8 মার্কের কটা করতে হয়েছে?
8 মার্কের দুটো করেছি।
দুটো দুটো করতে হয়েছে, দুটোই করেছি, দুটোই করেছি।
দুটো করতে হয়েছে, দুটোই করেছো, তাই তো? ওভারঅল তোমরা সন্তুষ্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
এক্সামটা সব থেকে ভালো হয়েছে।
আজকের
আজকের এক্সামটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, বাংলা ইংলিশের থেকে এটা ভালো হয়েছে, কারণ হ্যাঁ, বাংলাটা অনেকই খারাপ হয়েছে।
বাংলা ইংলিশ থেকে ভালো হয়েছে, বাংলাটা খারাপ হয়ে গেছে, মানে কোশ্চেনটা একটু অন্য টাইপের এসেছিল আর কি।
বাংলাটা সত্যি বাংলাটা খারাপ হয়েছে। হ্যাঁ, টাফ ছিল, অনেক এটা ভালো হয়েছে।
কিন্তু আজকের এক্সামটা খুব ভালো হয়েছে।
আজকের এক্সামটা ভালো হয়েছে, সবারই একই কথাই, তাই তো?
আজকে। হ্যাঁ।
বেশ, ভালো থেকো।
হ্যাঁ।
হ্যাঁ।